এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এন্ড ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো আজকে আসছি আমি বকরি চড়াইতে, ঠিক আছে? তো গ্রামের ছেলেপেলে যা করে আর কি, আজকে আমি তা করতে বের হয়েছি। মানে আজকে আমি বকরি চড়াচ্ছি, ঠিক আছে? তো এই যে আমাদের বকরি একটা, ঠিক আছে, আরেকটা আছে, সেটা একটু অসুখ, তো এর কারণে আর কি আমাকে দিয়ে পাঠাইলো আজকে বকরি চড়াইতে। তো দেখেন বকরি আমি চড়াচ্ছি, আর একটু গাছের তলায় বসি আর কি, ভালো লাগে না মানে একা একাই আমি আর কি। তো ভিডিও নাই, এর কারণে আর কি আসলাম, যে ভিডিও যেহেতু নাই, ভিডিও একটা কইরাই নিয়ে যাই এখান থেকে, যেন ভিডিওটা পোস্ট করতে পারি আর কি, এই আজকের উদ্দেশ্যটা। তো ওই তো দেখেন, ওই যে ওই জায়গায় বকরি ওই যে ঘাস খাচ্ছে, আর এই জায়গায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কারণ আমাদের এদিকে যে চোর, ঠিক আছে, বকরি একদম নাই করে দিবে সেকেন্ডের ভেতরে। তো দেখেন বকরি। তো ভিউয়ার্স, ওইসব বকরি টকরি বাদ দেন, এখন আমাদের যে কথা, এখন আমাদের প্রায় 2,80,000-এর মতন সাবস্ক্রাইবার। তো <clears throat> কিছুদিনের ভেতরে আমাদের 1 মিলিয়ন হয়ে যাবে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাবস্ক্রাইবারদেরকে, যারা আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা আমাদের পাশেই থাকবেন চিরদিন, ঠিক আছে? আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আমরা আপনাদের মানে শিষ্য ধরেন, ঠিক আছে? আপনারা যদি না ভালোবাসা দেন, আমরা জীবনও এত উপরে উঠতে পারলাম না হয়। তাও এখনও ছোটোখাটো আমরা, আমাদের লং ভিডিও ভিউজই পড়ে না, এইটা হচ্ছে সমস্যা। তো লং ভিডিও যদি একটু ভিউজ টিউজ পড়লে হয় তাও একটা কথা ছিল, লং ভিডিও আমাদের ভিউ পড়ে না, এটাই আর কি প্রবলেম। তো সমস্যা নাই গাইস, আমাদের পাশে থাকবেন আপনারা, আমাদেরকে ভালোবাসা দিবেন, এগিয়েতে সময় লাগবে না, ঠিক আছে? এগিয়ে যাব একদিন ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা আমাদের পাশে। তো এভাবে সকলে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমরা আরও উপরে উঠতে পারি। আর আমাদের হচ্ছে গেলো সকলেই লং ভিডিওগুলো বেশি করে দেখবেন, কারণ আপনারা যদি না লং ভিডিওগুলো দেখেন, কারণ দেখেন একটা কথা যেটা, আমাদের প্রায় 2,80,000-এর মতন সাবস্ক্রাইবার। তো সেই সাবস্ক্রাইবাররা কই? 1 লাখও যদি সাবস্ক্রাইবার দেখে আমাদের ভিডিওগুলো, তাও তো 1 লাখ ভিউ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের তো ফুল ভিডিও তো কেউ দেখতেই চায় না, 100, 110টা, 20টা করে ভিউ। তো এইসব ভিউ দিয়ে কী কাম হবে গাইস, আপনারাই বলেন। মানে আমাদের ভিউর দরকার অনেক, এসব মানে 100-200 ভিউ দিয়ে কী করবো, তো অনেক ভিউসের দরকার। তো এটা সাবস্ক্রাইবারের তুলনায় আমাদের লং ভিডিওয় ভিউ কম পড়ছে। তো শর্ট ভিডিও ঠিক আছে ইনশাল্লাহ, মানে শর্ট ভিডিও কে সবটাতেই কে শুধু আগে না হয় না পড়লো না, এখন সবগুলোতে কে পড়ে, তো এটা অনেক ভালো লাগে আমার কাছে আর কি।
তো আর গাইস, যেটা কথা আছে, আমাদের বকরিটা কারো যদি লাগে, মানে চুরি করেন যদি কেউ, তো চলে আসবা এটি খোকনের বাড়ি, ঠিক আছে? যারা 18 বাড়ির মানুষ তারাই জানে যে খোকনের বাড়ি কোনটা। এই তো এই বাড়ি, ঠিক আছে? এই বাড়ি চলে আসবা সকলেই, ঠিক আছে? আইসা এই যাতে এগুলো টুক করে খেলে বকরিটা এগুলো তুলে নিয়ে যাবা, ঠিক আছে? মানে কেউ কোনো কিছুই কবা নয়, মানে এইদিক কিছুই নাই, তাও এইদিকে যাচ্ছে, বুঝছেন? মানে এদিকে ঘাস ঘুষ নাই, কিছুই নাই, তাও এইদিকে আসবে। তো কি বুঝলে শালার বকরি রে, কিছুই নাই, দেখেন একদম ফাঁকা, দেখছেন একদম ফাঁকা, তাও এই জায়গাতে আসে ঘাস খাবার। মানে কি একটা অবস্থা এই জায়গা, ঠিক আছে? আর মোবাইলে ভিডিও করতেছি, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটা আর কি অতটা দামি ফোন না, তার কারণে আর কি এইচডি ফুল হতে পারে না। তো আজ দেখেন বকরি দড়ি আমার হাতে, আর ওই তো ওখানে বকরি, বকরিটা দেখা যাচ্ছে না কেন? মানে গাইস বকরিটার কাহিনীগুলো দেখলে দেখছেন, যে জাত ঘাস নাই ওই সেই জায়গাতেই খাওয়া শুরু করছে, ঠিক আছে? যে জাত ঘাস নাই সেই জায়গাতেই খাওয়ার মন চায়। শালার বকরি মাইরি, এগুলো আমি কাম তো করেই না গাইস, ঠিক আছে? তাও আর কি আসি আনা, মানে বাড়ির পেড়া খায় আসার লাগে, এগুলো দিয়ে আনা, বকরি টকরি চড়ার লাগে। মানে তো আমার মতন মানুষ জীবনে এইসব কাজ করে না, ঠিক আছে? মানে আমি শুধু খাই দাই ঘুরে বেড়াই, আর আমার কোনো কাজ কাম নাই। তো গাইস এখন আর কি করবো, আসলাম। তো আসার পর বকরিকেও লাগিয়ে দিচ্ছি ঘাস খাওয়ার জন্যে, আমিও বসলাম। এখন কি করব, ভিডিও 8 মিনিট বানাতে হবে, এখন 4 মিনিট কত যেন সেকেন্ড হয়েছে মনে হয়, ঠিক আছে? এখন আমাকে শুধু ফেদলা পারতে হবে, ফেদলা পারেই 8 মিনিট বানাতে হবে। আপনারা তো জানেনই প্রায় মানুষই যে আমাদের 8 মিনিট করে ভিডিও ছাড়তে হয়। তো 8 মিনিট আমাকে যেভাবেই হোক বানাতে হবে, ঠিক আছে? আর আজকে লোকজনও নাই, এর কারণে আজকে ভিডিও বানাতে পারি নাই। তো এটা সকালবেলা বলতে এটা বিকাল 5টার দিকে পোস্ট হবে, মঙ্গলবার বিকাল 5টায় পোস্ট হবে, ঠিক আছে? এই বিকাল 5টার দিকে পোস্ট হয়ে যাবে এইটা ভিডিও। তো এই সাইডে আরও অনেক কিছু আছে, আপনাদেরকে যদি দেখাই আর কি। এই তো এই সাইডে মনে করেন যে এই তো একটা গরু, আর ওই তো ওই সাইডে আমাদের বকরি, ঠিক আছে? ওই যে দেখা যায় ওইটা আমাদের বকরি আর কি, ওই তো ওখানে বকরি আর কি, দেখলেনই তো। তো এই জায়গায় আমি আর কি বসে আছি আর কি। তো ক্যামেরাটা নষ্ট হওয়ার পর এতটা একদম প্যারা হয়ে গিয়েছে আর কি। আগে ক্যামেরা ভালো থাকতে ছেলেপেলে ভিডিও করতে চায়নি, আর এখন ক্যামেরা নষ্ট হওয়ার পরেই তারা বলে যে ভিডিও করব, ঠিক আছে? এখন আর কি করার আছে, মনে করেন যে যাই হোক মোবাইল দিয়ে টুকটাক ভিডিও বানাই, আপনাদেরকে দেই। ক্যামেরা অনেক দিন নষ্ট হয়ে পড়ে আছে, ক্যামেরা কেউ ভালো করতেছে না আর কি, এইটা নিয়ে ঝামেলা চলতেছে সবারই মাঝেই।
আর বা এইসব কথা আপনাদেরকে বলেই বা কী লাভ, কারণ এটা আমাদের টিমের মানে যারা পরিচালক তাদের পার্সোনাল বিষয়, আমার অত না করলে লাভ নাই, ঠিক আছে? আমার যেটা কাজ আমি সেটাই করব, ঠিক আছে? ওই সব আমার না করে লাভ নাই, যার যার কাজ তাই তাই করবে, আমি শুধু দেখবো চায়া চায়া, ঠিক আছে? আমার কোনো কাজ নেই, আমি শুধু এই তো এরকমভাবে ভিডিও করব আর ছাড়ে দেব। আমার শুধু পেয়ারা আর পেয়ারা মাইরি, যত পেয়ারা মানে কারো তো পেয়ারা তো নেয় না কেউ, শুধু সব পেয়ারা আমার। সব ভিডিওগুলো আমাকে বানাতে হবে, আমাকে পোস্ট করতে হবে, বুঝছেন বিষয়টা? এখন কি করার আছে, প্যারা নিয়ে কাজ করতে হবে। যেহেতু কাজ শুরু করছি সে অনেক আগে থেকেই, এখনও তার জন্য আর কি কাজটা করে যাচ্ছি, কারণ সফল আছেই, সফলের পেছনে ছুটতে ছুটতে আজকে আমরা সফল প্রায় হয়ে গেছি। আর আমরা মনে করেন যে ছোটোখাটো হচ্ছে গিয়ে হলো দর্শক, ঠিক আছে? যা ভাইরাল আমার কালাম চাচা, আমরা তো কিছুই নই। কারণ মনে করেন যে কালাম চাচা ভাইরাল হলো, কালাম চাচার ভিডিও খেলে কে পড়ে, আমাদের ভিডিও তো কেটে তো পড়ে না, বুঝো নাই? তার কারণে আর কি। কারণ আমাদের একটু লং ভিডিও আপনারা দেখবেন, এটা আপনাদের কাছে আমাদের অনেক অনুরোধ, বুঝছেন? এটা অনেক অনুরোধ আপনাদের কাছে আমাদের, মানে অনুরোধ করে বলতেছি যে আমাদের লং ভিডিওগুলো একটু দেখবেন বেশি বেশি করে, কারণ লং ভিডিওগুলো না দেখলে আমাদের অনেক মন খারাপ হয়ে যায়। কারণ লং ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, একটা করে 8 মিনিটের ভিডিও কিন্তু কম বড় না, এই 8 মিনিটে একটা করে ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো এর কারণে আর কি সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন সব সময়। তো এইরকম আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে থাকবেন, Abul Vaizaan Facebook page, Abul Vaizaan YouTube channel. তো আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। তো আর ভিউয়ার্স, এর মধ্যে ঘটে গেল একটা কাহিনী, মানে আমি এই তো আজ এই জায়গাটাতে বসে আছিলাম, দাঁড়া একটু দেখাচ্ছি, এই জায়গাটাতে আমি বসে আছিলাম আর কি। তো বসে থাকতে থাকতেই আমি তো ক্যামেরার দিকে তো লুক দিয়ে আছি, আমার পায়ের উপর দিয়ে হঠাৎ করে একটা নাউজেলি সাপ গেল গাইস। আমি তো বুঝতেই পারি নাই, মানে আমি নড়ার সাথে সাপটা চলে গেল, বুঝছেন? এখনও বুকটা ধুকধুক করতেছে আর কি। তো চলেন দেখি বকরিটা কোথায় গেল, মানে ওই তো ওই দিক গেছে আর কি সাপটা, ওই জঙ্গলের দিক গেছে। চলেন দেখি যাওয়া যাক। বকরিটা ফির কোন দিক গেল, শালার বকরি মাইরি। দেখছেন বকরি কই এসে খায়, এত জায়গা থেকে ওই জঙ্গলের ভেতরে এসে খাচ্ছে, ঠিক আছে? খাক ওর মতন ওই খাক।
তো ভিউয়ার্স, তারপরে আমি এখানে এসে বসলাম আর কি, এই তো একটা পাথরের উপর। আর আগে ছিলাম হচ্ছে গেলো ওই তো ওই সাইডে আসছিলাম, ওই যে ওখানে বসে আছিলাম। তো এখন আমি এখানে আসছি আর কি। তো এখন আমার অনেক ভয় লাগতেছে আর কি, এর কারণে আর কি এখন আর ভিডিও সিডিও করবো না, বাসায় চলে যাবো বকরি নিয়ে। তো যে কথাটা আর কি, তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের জন্য সকলে দোয়া করবেন, আর আমাদের লং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে আমাদের লং ভিডিওগুলো সবারই মাঝে পৌঁছে যায়। তো সবারই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর Abul Vaizaan page, Facebook page আর Abul Vaizaan ইউটিউব চ্যানেলটা সকলেই মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।